গুড মর্নিং, আমার সকল ইউটিউব ফ্যামিলিকে জানাই স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে এখন বাজে সকাল আটটা, আর এটা গতকাল মানে বুধবার দিনকের ভিডিও। তো বুধবার সকাল আটটা বাজে এখন। অফিসে চলে গেছে প্রশান্ত, অফিসে চলে গেছে, মেয়েও স্কুলে চলে গেছে। তারপর থেকে সকালের যা কাজকর্ম সেগুলোও শুরু করে দিয়েছি। তো আজকে সকাল প্রায় আটটা থেকে শুরু করে দুপুর পর্যন্ত আমি কি কি কাজ করছি তোমাদের সাথে চলো শেয়ার করার চেষ্টা করি। তো ওরা বেরিয়ে যাওয়ার পর নিজের জন্য এক কাপ চা করছি, কারণ এই চাটা মর্নিং টি হচ্ছে আমার এনার্জি বুস্টার বলতে পারো। আর সকালের দিকে যেহেতু বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে, আর বেশ ভালো ঠান্ডা লাগে সকালের দিকে আর রাতের দিকে, মানে ওই রাত্রি আটটা সাড়ে আটটার পর থেকে ঠান্ডাটা লাগে। তো এই সময় একটু চা হলে তো খুব ভালো হয়। আর তার সাথে দুটো রুটি, আমার মানে বাবিনকে স্কুলে দিয়েছিলাম পরোটা, তো রুটিটা আমি আমার জন্য করে রেখেছি, ওকে পরোটা দিয়ে দিয়েছিলাম। তো এই চা আর রুটি সকালের জলখাবার বলতে পারো। এবার চা খেয়ে আমি চলে এসেছি এখানে জামা কাপড়গুলো মেলতে। অনেকগুলো জামা কাপড় কাচা হয়েছিল, তো সেগুলো কিছুটা নিচের তারে দিয়েছিলাম, সবগুলো ওপরে নিয়ে আসিনি। যেগুলো ছোটো ছোটো জামা কাপড় বাবিনের ছোটো জামা সেগুলোকে নিচেই দিয়ে দিয়েছি, আর যেগুলো বড় নাইটি তারপরে প্রশান্তর জিন্স এগুলোকে ওপরে এনে দিয়েছি, তাতে কি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এখন যেহেতু মানে ভালো রোদ আছে, তো সকালের দিকে এই করেই দিয়ে দিয়েছি, সাড়ে আটটা পৌনে নটার মধ্যে যদি মেলে দিই না ভালোভাবে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর হাউস কোটটাও আমি মেলে দিলাম, মানে আজকে ধুয়ে দিয়েছি, কারণ হাউস কোটটা খুব বেশি একটা ইউজ হয় না এই শীতের সময় আর কি, নাইটের ওপরে চাপিয়ে নিই যখন ঠান্ডা ঠান্ডাটা বেশি লাগে। তো যাই হোক, মোটামুটি সমস্ত জামা কাপড় এখন মেলে দিয়েছি। সকালবেলা থেকেই কাজ শুরু হয়ে গেছে, আর কাজের জন্য মানে এক মিনিট তো টাইম পাই না যে অন্য কিছু চিন্তা ভাবনা করারও টাইম নেই, এরকম ব্যাপার। ওরা অফিস যাওয়া আর স্কুলে যাওয়ার পর থেকেই শুরু হয়ে যায় কাজ। তো এখান থেকে আবার ছাদ থেকে নেমেই এখানে দেখো ঘরের যে মানি প্ল্যান্টটা আছে, এটার জলটা অনেকটাই দেখলাম শুকিয়ে মানে নিচে নেমে এসেছে, গ্লাসের থেকে অনেকটাই জল শুকিয়ে গেছে, তো সেটার মধ্যে একটু জল দিয়ে ভরে দিলাম। আর এই জায়গায় মানি প্ল্যান্টটা রাখার জন্য কিন্তু আমার বেশ ভালো লাগে দেখতে। তো এরপরে সকালের যে বাসন কোসন ছিল ওরা খেয়ে গেছে, আমি চা খেয়েছি, সমস্ত বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো এখন মেজে নিচ্ছি। আর কাজের একটা দিদিকে রেখেছিলাম, তোমাদেরকে বলেছিলাম, তো সেও বেশ কিছুদিন ধরে আসছে না, কিছু প্রবলেম আছে। তো তারপরে আরেকজনকে রেখেছি, সেও কখন আসবে তার কোনো ঠিক নেই। মানে এখানে কাজের মানুষ পাওয়া নিয়ে না মানে একটা হেল্পিং হ্যান্ডস পাওয়া খুব প্রবলেম। সবাই মানে নিজের নিজেরই অভ্যস্ত, সবাই কাজ করে। আর আমরা যেহেতু প্রথম থেকেই কাজের একজন হেল্পিং হ্যান্ডস রেখে কাজ করেছি, তাই আমাদের তো খুবই অসুবিধা হয়। আমরা বিশেষ করে যারা প্রথম থেকেই ছোটো থেকেই আমরা একজন পাশে একজনকে পেয়েছি মানে হেল্প করার জন্য, সেই জন্য এখন একা হাতে একটুখানি প্রবলেম হয়। তবে হ্যাঁ, ম্যাক্সিমাম তো একা হাতেই বলতে গেলে করে নিতে হয়। তবে কিছু জিনিস একবেলা এসেও যদি সে কাজটা করে দিয়ে যায়, একটা কাজ হলেও যদি কেউ করে দেয় তো অনেকটাই হেল্প হয়। তো তার আস্তে আস্তে অনেকটাই বেলা প্রায় বারোটা একটা বেজে যায়, তো ততক্ষণে তো আর ফেলে রাখা যায় না। তো যতটা সকালের যেগুলো বেরিয়েছে সেগুলো দেখো এখন এখানে কিন্তু সমস্ত ধুয়ে নিয়েছি।
তো এগুলো মেজে নেওয়ার পরে এখন চলে এসেছি রুমটাকে ক্লিন করব। তো আজকে ঠাকুর ঘরের এই জায়গায় বেশ কিছু অগোছালো হয়ে আছে, সেগুলোকে পরিষ্কার করব। আর এই খাটে তো সাধারণত কেউ শোয় না, কেউ এলে পরেই তখনই শোয়া হয়। এখানেই ওই বাবিন পড়তে বসে, ছবি টবি আঁকে, মানে ওর যা যাবতীয় কাজ সেগুলো কখনো সখনো এখানেই করে। ম্যাক্সিমামই ও রাত্রেবেলা পড়তে বসালে ওকে আমি এখানেই বস পড়তে বসাই। আর শোয়ার ব্যাপারে তো এখানে কেউ শোয় না, তো বিছানার চাদর আমার খুব বেশি নোংরা হয় না, ওই বাবিন যেটুকু বসে সেটুকুই। তো তাও আমি প্রত্যেক দিনই একবার করে বিছানার চাদরটাকে পরিষ্কার করে ঝেড়ে নিই। তো ও চলে মানে এই সকালের দিকেই এটা করি, সকালের দিকেই একদিন আজকে এই দিকটা পরিষ্কার করলাম, তো কালকে ওই দিকের ঘরটা পরিষ্কার করলাম, এরকমভাবেই প্রত্যেক দিনই আমি কিছু না কিছু জায়গায় ডাস্টিং করে থাকি। তো বিছানাটা দেখো ভালো করে ঝেড়ে নিলাম। আর এত ধুলো আর মানে কি বলবো, যেহেতু রাস্তার পাশেই একদম মেন রোডের ওপরে বাড়ি, ধুলো মানে বিশাল ধুলো হয়। তো কিছু করার নেই, প্রত্যেক দিন অনেকগুলো করে ধুলোবালি এখানে ওড়ে বলে এত ধুলো হয়। তো <clears throat> বেডটা ভালো করে পরিষ্কার করে এখন আমি আমার এই আলনাটাকেও গুছিয়ে নিচ্ছি। আলনার জামা কাপড়গুলো এত অগোছালো হয়ে থাকে, বিশেষ করে এই প্রশান্ত জামা কাপড় নিয়ে বার করে ওরকমভাবেই ফেলে রাখে। তো আমার মানে কি বলবো, প্রত্যেক দিনই এগুলো গোছানোর কাজ, সবার ঘরেই এগুলো একই কাজ থাকে, এক্সট্রা কিছু নয় আমার। মানে যারা হাউসওয়াইফ তারাই আমরা জানি যে প্রত্যেক দিন আমাদের এই সমস্ত এই গোছানোর পার্টটা প্রত্যেক দিনই থাকে। তো আমিও এখন যথারীতি আমার এই আলনাটা গুছিয়ে নিচ্ছি। আর এই আলনাটা কিন্তু আমার অনেক পুরনো, অনেক পুরনো বলতে আমার সেই মানে বিয়ের পর প্রথম ফার্নিচার বলতে গেলে আমার এই মানে আলনাটাই কেনা হয়েছিল আর কি। তো আলনাটা মানে এখন তো এ ধরনের আলনা চলে না, যদি একদম কাঁচা কাঠের, তবুও আমি এটাকে রেখেছি যত্ন করে, কারণ একদম প্রথম স্মৃতি তো, কিছু কিছু প্রথম স্মৃতি দেখবে মানে স্মৃতি হিসাবে রেখে দিতে মানে ফেলতে ইচ্ছা করে না, ভালো লাগে যেগুলো সারা জীবন থেকে যাক আর কি। আর এমনিতেও আলনাটা আমার খুব ভালো, খুব শক্ত আছে, মানে শক্তপোক্তভাবেই বানা এটা নেওয়া হয়েছিল। তো সেই জন্য আমি এটাকে সরানোর কথা ভাবিও না, যে যাই হোক যতদিন চলে ততদিন চলছে। আর কিছু কিছু জিনিসের প্রতি আমাদের অনেক সময় অনেক অ্যাটাচমেন্ট থাকে, যে সেই জিনিসটা যতই পুরনো হয়ে যাক না কেন মনে হয় যেন এটা থাক, মানে উঠিয়ে রাখা, যত্নে যত্ন করে উঠিয়ে রাখা থাকলেও মনে হয় যেন উঠিয়ে রাখা থাক। তো সেরকমই একটা জিনিস বলতে পারো আমার এই আলনাটা। মানে আমরা খুব সাধারণ মধ্যবিত্ত পরিবারে কিন্তু যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে মিডল ক্লাস থেকে বিলং করে তারা জানে যে এই ছোটো ছোটো জিনিসগুলো যখন আমরা নতুন কিছু কিনি, নতুন কিছু একটা ছোট্টখাট্ট জিনিসও নিজেদের ইয়ে থেকে কিনি না, তখন সেইটার সেই জিনিসটার দাম কিন্তু অনেক বড় বড় জিনিসের দামের মানে দামি জিনিসের থেকেও কিন্তু অনেক বেশি মূল্যবান বলে মনে হয়। তো যাই হোক, অনেক কথা বললাম। আর এবার এই বাবিনের যে পড়ার র্যাকটা সেটাকেও গুছিয়ে নিচ্ছি। এখানে তো প্রত্যেক দিন অগোছালো করে রেখে দেয় বাবিন, তো যতটুকু করে পারছি ততটুকুই গুছিয়ে নিচ্ছি। এটা একটুখানি ছোটোই হয়ে গেছে এখন এই বাবিনের পড়ার র্যাকটা, কারণ ওর বয়স মানে যত ক্লাস বাড়ছে তো বই খাতার পরিমাণও বাড়ছে। তারপরে ওর আঁকার অনেক কিছু থাকে, ড্রয়িং কপি, পেপার, এক্সট্রা অনেক ক্রাফটের জিনিস থাকে, যেগুলো আমার এই একটা ছোটো মানে তাকটা তো খুব একটা বড় না, তিনটে ধাপের, তো তিনটে ধাপের মধ্যে যেটুকু হয় সেটুকুই রাখি। আর পেছন দিকে দেখো অনেকগুলো ব্যাগ রয়েছে, সেই ব্যাগের মধ্যে অনেক ক্রাফটের জিনিস রয়েছে, ওর ড্রয়িংয়ের জিনিস রয়েছে, তো সেগুলোকে ওখানেই রাখি। তো মোটামুটি আমি এই জায়গাটা গুছিয়ে নিয়েছি। আর নিচের দিকের একদম নিচের তাকটাতে ওর সমস্ত মানে ড্রয়িংয়ের জিনিসপত্র রয়েছে, কালার, বুকস, ড্রয়িং কপি সেগুলো। মাঝের তাকে রয়েছে শুধু স্কুলের বইগুলো, আর এই প্রথম এটার মধ্যে রয়েছে স্কুলের কপি, যত কপি রয়েছে সেগুলো প্রথম তাকে রেখেছি। তো এই হচ্ছে বাবিনের বইয়ের র্যাকটা গুছিয়ে নিয়েছি। আর দেখো পেছন দিকে অনেক বই, ব্যাগের মধ্যেও অনেক জিনিস রয়েছে। তো ঘর মোটামুটি গোছানো হয়ে গেছে, এই ঘরটা গুছিয়ে নিলাম আজকে। আর বেডরুমটা আগেই গুছিয়ে নিয়েছি, প্রত্যেকদিন তোমাদেরকে বেডরুমটাই দেখাই, তো আজকে এই রুমটা গোছানোটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। একই ধরনের জিনিস প্রত্যেক দিন কারোরই ভালো লাগে না, তো ম্যাক্সিমাম দিনই আমার ওই বেডের বেডরুমের ক্লিনটাই তোমাদেরকে দেখানো হয়, তো আজকে এইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে ডিমের অমলেট দিয়ে ঝোল করব। এটা আবার প্রশান্ত খেতে খুব ভালোবাসে, আর আমার মেয়েও খেতে খুব ভালোবাসে। আমার আবার কি ডিমের কারি, মানে গোটা ডিমের কারি করে আমার বেশি ভালো লাগে খেতে, কিন্তু ওদের আবার ওই অমলেট করে ঝোল করে বেশি ভালো লাগে। বাবা মেয়ে দুজনেরই ওদের এটাই বেশি প্রিয়। তো কালকে রাত্রে এদের দুজনের বলা হয়ে গেছে যে এটা রান্না করতে হবে, নয়তো আমার কাছে চিকেন ছিল, আমি ভেবেছিলাম বাবিনের জন্য চিকেন করে দেবো, তো ও বললো না আমি চিকেন খাবো না, এটাই এই ডিমের অমলেটটাই খাবে। তাই জন্যেই আগে ডিমের অমলেট করে ঝোল করে নিচ্ছি। আর তার সাথে পেঁপের তরকারিও আজকে করব, মানে শুধু ঝোল দিয়ে তো হবে না এটা, তো তার জন্য পেঁপের তরকারি করব। পেঁপের তরকারি, তার সাথে রয়েছে ডিমের অমলেট দিয়ে ঝোল।
তো রান্না হয়ে গেছে, এখানে শুধুমাত্র ভাত বসানো, ভাতটা বসে মানে বসানো রয়েছে। আর এদিকে আমি সমস্ত কিছু জায়গা পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ওভেন, গ্যাস কাউন্টার সমস্ত মুছে নিয়েছি। ভাতটা হলে শুধু হয়ে যাবে। তারপর স্নানে যাব। তো স্নানে যাওয়ার আগে মুখে একটা ফেস প্যাক লাগাবো। ফেস প্যাক বলতে কিছুই না, এক মানে তোমাদেরকে আগে অনেকবার দেখিয়েছি, বেসন দিয়ে আর একটু কফি পাউডার দিয়ে, তার মধ্যে আমি নারকেল তেল দিতাম, তবে এখন এই শীত পড়ছে তো, তো একটুখানি এই দু চার ফোঁটা মধু দিয়ে নিচ্ছি। এটা কিন্তু ভালো, মানে বিশেষ করে শীতের জন্য স্কিনটাকে ময়েশ্চার রাখে। তো নর্মাল আমি নর্মাল জল দিয়েই এটাকে গুলে নিচ্ছি, চাইলে কেউ রোজ ওয়াটার দিয়েও গোলা যেতে পারে। আমি রোজ ওয়াটার দিয়েও গুলি, তবে হাতের সামনে যখন যেটা পাই আর কি। তো এখন সামনে তাড়াতাড়ির সময় স্নান করে আবার বাবিনকে স্কুল থেকে আনতে যেতে হবে, তো এত টাইম নেই এখন আমার, ওই সামনে আমার জল দিয়ে আমি এখন গুলে নিচ্ছি। আর শীতের সময় আমি শীত গ্রীষ্ম বারো মাসই কিন্তু বলতে গেলে বেসনটা ইউজ করি, তার সাথে একটু কফি ডাস্ট মানে কফি পাউডার, তো এই দুটো দিয়েই মানে মেনলি আমি করি। তারপরে মাঝে মাঝে এর মধ্যে কখনো আমি নারকেল তেলও ইউজ করি, আর কখনো এই শীতের জন্য না এখন এই একটুখানি মধু দিয়ে নিয়েছি। তো এটা শুকিয়ে গেলে দু চার মিনিট পরে শুকিয়ে গেলে ধুয়ে স্নানে চলে যাব। তো তার আগে এখানে যেই বাটিটাতে গুলেছিলাম সেটাও ভালো করে ধুয়ে নিয়েছি, আর বেসিনটাকে এখন পরিষ্কার করে নিচ্ছি। মানে প্রত্যেক দিনই স্নানে যাওয়ার আগে, রান্নার পরে আর স্নানে যাওয়ার আগে আমি বেসিনটাকে ভালো করে পরিষ্কার করে তারপরেই স্নানে ঢুকি। এটা কিন্তু প্রত্যেক দিনেরই আমার কাজ, কারণ হোয়াইট কালারের তো বেসিনটা, আর এক মানে ঘরের সাথে একদম লাগোয়া, তো একদম যদি নোংরা থাকে না তো খুব বাজে লাগে দেখতে, যদিও এটা নোংরা হয়ে যায়, একবার ধুলে এটা হয় না। কারণ বাবিন না কী করে, ধরো কিছু আঁকলো ঠাকলো তো রং রং ফঙের যে জলগুলোকে সেগুলোকে এর মধ্যেই ফেলে দেয়, তো সেখানে কি হয় বেসিনগুলো কালো মানে বিভিন্ন কালারের ছিটছিট দাগ পড়ে যায়। তো এটা আমাকে মানে বলতে গেলে আমি তো একবার প্রত্যেক দিন ধুইও, মানে প্রত্যেক দিনই স্নানের আগে ধুই, তাছাড়াও প্রশান্তও মাঝে মাঝে এটা এসে ধুয়ে নেয়। তো এরপরে এখন বাজে একটা চল সরি বারোটা চল্লিশ বেজে গেছে, বারোটা চল্লিশ, হ্যাঁ বারোটা চল্লিশ বাজে। আমার স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর সকালবেলা যে ওপরের ছাদে দিয়েছিলাম জামা কাপড়গুলো, সেগুলো আমি ওপর থেকে এখনই নিয়ে এলাম, কারণ সমস্ত শুকিয়ে গেছে। এটাই হচ্ছে শীতকালের সুবিধে, মানে ভালো এত ভালো রোদ পায় ছাদে, ছাদে দিলে পরে সবই শুকিয়ে যায়। তবে ঘরের যেগুলো বারান্দায় দিয়েছি সেগুলো এখনও শুকোয়নি, সেগুলো পরে বিকেলবেলা তুলবো, কারণ ওগুলো তো বারান্দাতেই আছে, অসুবিধে নেই। তো এখন এগুলো তুলে আমি ভাঁজ করে নিচ্ছি, আর এরপরে বাবিনকে স্কুল থেকে আনতে যাব, কারণ অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। তো প্রায় ওকে স্কুল থেকে আনতে আনতে আমার পৌনে দুটো বেজে যায়। আমি এখনও এগুলো ভাঁজ টাজ করে একটুখানি চুল টুল আছে রেডি হয়ে তারপরে বেরোবো। ওই একটা দশ নাগাদ আমি বেরোই, ওদের ছুটি হয় দেড়টার সময়। তো এগুলো দেখো ভাঁজ করা হয়ে গেছে, এরপর আমি রেডি হয়ে বেরোবো।
তো আজকের ভিডিওটাকে এই পর্যন্তই রাখছি। সকাল থেকে শুরু করে এই দুপুর পর্যন্ত কিন্তু আমাদের একটু টাইম পাই না। বিশেষ করে আমি আমার কথা যদি বলি তো আমার কিন্তু এক মিনিট টাইম থাকে না যে আমি আরও পনেরো কুড়ি মিনিট আরাম করে বসি বা কিছু। হ্যাঁ, তবে ছুটি ছাটার দিনগুলো একটু অন্যরকম হয়। তো এমনি নর্মাল যে ওয়ার্কিং ডেতে এরকমভাবেই চলতে থাকে। আর বাবিনকে দেখো এখন স্কুল থেকে নিয়েও এসছি, মানে নিয়ে এসছি মানে স্কুল থেকে বেরিয়েছেও, এবার টোটোতে উঠবো। তো এ দেখো টোটোতে চলেও এসছি আমরা, টোটোতে করে এখন আমরা ফিরছি বাড়িতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটার কোথাও কোনো জায়গায় ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। চলো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।